আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আমেরিকার ওয়াশিংটন ভিত্তিক একটা সংস্থা IRI সংক্ষেপে, যেটা ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট নামে পরিচিত, সেটা আমাদের দেশের উপর গত সেপ্টেম্বর এবং অক্টোবরে জরিপ চালিয়েছেন। ডক্টর ইউনূসের প্রতি ব্যক্তিগতভাবে, ওনার এই সরকারের প্রতি অনেকগুলি প্রশ্ন করেছেন সাধারণ জনগণকে। আমাদের দেশের 63টি জেলায় জরিপটা চালিয়েছেন, রাঙ্গামাটি জেলা ব্যতীত। সব জায়গাতে প্রশ্নের উত্তরে আসছে 69% মানুষ ওনার শাসনের উপর সন্তুষ্ট, ব্যক্তি ইউনূসের উপর সন্তুষ্ট, ওনার শাসনের উপর সন্তুষ্ট। এবং সেখানে প্রশ্ন ছিল যে আপনারা কতটুকু গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারতেছেন। সেখানে 69% মানুষ বলছে আমরা গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারতেছি। তাহলে বুঝেন ওনার জনপ্রিয়তা কোথায়। এটা আমাদের দেশীয় কোনো সংস্থার জরিপ না, আগেই বলছি, এটা আমেরিকার ওয়াশিংটন ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের পরিচালিত এই জরিপটার ফল। ডক্টর ইউনূস তো এমনিতে একজন যোগ্য মানুষ, একজন সৎ মানুষ, একজন ভালো মানুষ। এটা ওনার গ্রহণযোগ্যতা আগের থেকেই আছে আমাদের দেশে। উনি আগের থেকে আমাদের দেশে না, পৃথিবীব্যাপী উনি জনপ্রিয় মানুষ। পৃথিবীতে যে কয়জন মানুষ বর্তমানে আলোচিত, ডক্টর ইউনূস তার অন্যতম একজন আলোচিত মানুষ এবং খুবই জনপ্রিয় মানুষ। আমার এই কথাটা আপনারা খোঁজখবর নিয়ে জেনে দেখবেন। এখন জানাটা খুবই সহজ, যেহেতু ইন্টারনেটের যুগ, খুব দ্রুত জানা যায় এগুলো। আপনার বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারবেন আমার এই কথাগুলো। কারণ ওনার সেই যোগ্যতা আছে এবং তিনি সারা জীবন সেই কাজগুলি করে গেছেন সাধারণ জনগণের কল্যাণের জন্য, সাধারণ জনগণের ভাগ্য উন্নয়নের জন্য করে গেছেন কাজটা। এই জন্য উনি নোবেল পেয়েছেন। এজন্য বিশ্বব্যাপী ওনার সুখ্যাতি আছে, সুপরিচিতি আছে, জনপ্রিয়তা আছে। আমাদের দেশে চালিয়েছে এই জন্য, যেহেতু উনি আর আগে অতীতে কখনো সরকার পরিচালনা করেননি, এই দায়িত্বটা পাননি যে উনি সরকার পরিচালনায় কতটুকু দক্ষ, এই যে 18 কোটি মানুষকে পরিচালনা করা, একটা দেশকে পরিচালনা করা, উনি কতটুকু সফল। গ্রামীণ ব্যাংক দিয়ে উনি বিশ্বব্যাপী আলোচিত হয়েছেন যে এটা গরিবের ব্যাংক। সেই গ্রামীণ ব্যাংক উনি সফল হয়েছেন। এখন দেশ পরিচালনা কেমন করতেছেন, এই আগ্রহ থেকে বিদেশিরা আমাদের দেশে জরিপ চালিয়েছে। এই জরিপে উঠে আসছে ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী, 69% মানে আকাশচুম্বী। আপনাকে 100 জন মানুষ কোনোদিনই ভোট দিবে না, 100 জন মানুষ কোনোদিনই ভালো বলবে না। এই যে মেজরিটি 69%, এটা বিশাল ব্যাপার।
কারণ ওনার হিমালয় সমান ব্যক্তিত্ব আছে এবং ওনার হিমালয় সমান গুণ আছে। ওনার যত গুণ যদি এগুলি স্তূপ করা হয় তাহলে হিমালয়ের সমান হবে ওনার গুণাবলীগুলি, ভালো ভালো গুণাবলীগুলি। উনি যে দেশ পরিচালনায় সফল এখানে উঠে আসছে। মানুষকে জিজ্ঞেস করা হয়েছে আপনারা কতটুকু গণতান্ত্রিকভাবে আপনাদের চর্চা করতে পারতেছেন, 69% মানুষ জবাব দিয়েছে আমরা আমাদের গণতান্ত্রিক চর্চাটা সঠিকভাবে করতে পারতেছি। ওনার উপর সন্তুষ্ট কত পার্সেন্ট মানুষ জিজ্ঞেস করা হয়েছে আলাদাভাবে। পুরুষদের মাঝে 72% বলছে ওনার উপর সন্তুষ্ট, নারীদের মাঝে 69% বলছে ওনার উপর সন্তুষ্ট। ওনার এখানে বাক স্বাধীনতা কতটুকু আছে, সেখানেও 68% নারীরা বলছে সন্তুষ্ট, 70% পুরুষরা বলছে সন্তুষ্ট। সেই সাথে তারা এটাও জরিপ করছে ডক্টর ইউনূসের সাথে সাথে ওনার সরকার ব্যক্তি ডক্টর ইউনূসের প্রশ্ন করছে ব্যক্তিগতভাবে, আবার আলাদাভাবে ওনার সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন করছে। সেখানে 69 থেকে 72 উঠানামা করছে, তার নিচে না ওনার জনপ্রিয়তা। কারণ উনি আমাদের দেশের, আপনারা জানেন 5ই আগস্টের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই ছিল না। পুলিশ তো পুরো আওয়ামী লীগের সাথে পুরো পুলিশ বাহিনীও তো পালিয়ে গেছে। পুলিশের সিনিয়র সকল নেতা এখনো আত্মগোপনে, সরি, পুলিশের সিনিয়র সকল অফিসার ওরা তো দেশ থেকে পালিয়েছে। এই বাহিনীটা তো অস্তিত্বই ছিল না। উনি যে 8 তারিখে শপথ নিয়েছেন সেখানে তো পুলিশ ছিলই না। পুলিশকে তো ধীরে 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 রিফর্ম করা হয়েছে, ধীরে ধীরে যে সংগঠিত করে আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভালো অবস্থায় আসছে, এটা তো ওনার ক্যারিশম্যাটিক নেতৃত্বের কারণে আসছে। উনি যে একজন ক্যারিশম্যাটিক মানুষ এবং দেশ পরিচালনা একজন ক্যারিশম্যাটিক মানুষ, উনি তার প্রমাণ দিয়েছেন। উনি শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি দিয়ে না, শেখ হাসিনা লুটপাটে দেশের অর্থনীতি একদম ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছিল। দেশের রিজার্ভ ছিল 14 বিলিয়ন ডলারের মতো, সেখান থেকে এখন 32 বিলিয়ন ডলারে এসে পৌঁছেছে। এখন একটা স্টেবল অবস্থায় আছে আমাদের দেশের অর্থনীতি। দ্রব্যমূল্য শেখ হাসিনার সময় সবার সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল। সাধারণ মানুষের আলু দিয়ে ভাত খাবে সে অবস্থা ছিল না। আলুর কেজি 80 টাকা 85 টাকা হয়েছে, আপনাদের মনে থাকার কথা। ডিমের ডজন হয়ে গেছে 180 টাকা, পেঁয়াজের কেজি ছিল 200 টাকা। এভাবে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে ছিল। উনি এগুলি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এই নেতারাই যারা ব্যবসা করতেন তারা সিন্ডিকেট করে রাখছেন। এই সিন্ডিকেটের কবলে পড়ে সবজির দাম পর্যন্ত মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। গরিব মানুষ তো একেবারে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ওরা তো বাজারে গিয়ে পচা মাছ, ওই যে মাছের কাঁটা বিক্রি করে ওগুলি কিনে এনে খেত। এগুলি প্রচুর ভিডিও আছে মেইন স্ট্রিম মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানুষের কি করুণ অবস্থা ছিল, সেই সিন্ডিকেট ভেঙে দিয়েছেন। এখন মানুষ অনেক শান্তিতে আছে, সাধারণ মানুষ খুবই খুশি, কারণ সব কিছু ক্রয় ক্ষমতার ভিতরে। এখন কোনো সিন্ডিকেট নেই। এখন যে দ্রব্যমূল্যের দাম দিন দিন বাড়িয়ে দিবে সেটা নেই। আলুর কেজি এখন 20 টাকা, 25 টাকা, ডিমের ডজন 120 থেকে 135 টাকা ওঠানামা করতেছে। এক কথায় সকল দ্রব্যমূল্য মানুষের এখন ক্রয় ক্ষমতার ভিতরে। দেশে কোনো ভয় ভীতি নেই, আতঙ্ক নেই যে আপনাকে কেউ ধরে নিয়ে যাবে, ক্রস ফায়ার দিবে, গুম করে ফেলবে, অথবা আপনি একটা বক্তব্য দিলে আপনার বাড়িঘর ভাঙচুর করবে, আপনার ভাই বোনের উপর হামলা করবে, আপনার উপর হামলা করবে, এগুলি নেই, এগুলি কিছুই ঘটেনি। ভীতিকর কোনো পরিবেশ নেই। দ্রব্যমূল্যের স্বস্তি মানুষের মাঝে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বস্তি, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। এটা তো ওনার ক্যারিশম্যাটিক নেতৃত্বের ফসল। উনি যে শুধু গ্রামীণ ব্যাংকে সফল ছিলেন তা না, উনি যে দেশ পরিচালনায় সফল, 100 ভাগে 100 ভাগ সফল সেটা বলা যায়। শুধু আমাদের দেশের কিছু ওই তথাকথিত বুদ্ধিজীবী ওনারা ওনার সমালোচনা করেন, কারণ এটা হচ্ছে তাদের দায়িত্ব, এটা তাদের কাজ, এটা করা। ভালো কিছু করলেও তার সমালোচনা করা। এই মানুষগুলি সবসময় সমাজে থাকে। এরা ছাড়া সাধারণ মানুষের কাছে যান, একেবারে 100 জনে 90 জন বলবে যে উনি সফল, ওনার পর সন্তুষ্ট মানুষ, ওনার পর সবাই সন্তুষ্ট, ওনার পর আমরা সন্তুষ্ট। উনি এমন কোনো কাজ করেননি ক্ষমতায় আসার পর, এমন কোনো বিতর্কিত কথা বলেননি, কাজ করেননি যে অজনপ্রিয় হবেন। উনি যা করেছেন সব জনগণের মঙ্গলের জন্য করেছেন, দেশের মঙ্গলের জন্য করেছেন, যার কারণে দেশের মানুষ ওনার উপর সন্তুষ্ট। ওনার এত জনপ্রিয়তা, ওনার আকাশচুম্বী জনপ্রিয়তা, এটা হলো ওনার কর্ম দিয়ে উনি অর্জন করেছেন, ওনার সারা জীবনের কর্মের ফল। উনি শুধু আমাদের দেশে জনপ্রিয় না, উনি পুরো পৃথিবীব্যাপী জনপ্রিয়। উনি পৃথিবীর, শুধু বাংলাদেশের একজন সন্তান না, মানে ওনাকে বলা হয় বৈশ্বিক নাগরিক। উনি শুধু বাংলাদেশের নাগরিক না, উনি পুরো পৃথিবীর সম্পদ। এটা বিদেশি বিভিন্ন প্রোগ্রামে গেলে, অনুষ্ঠানে গেলে আপনারা দেখবেন সেখানে বলা হয় ডক্টর ইউনূস উনি হলেন বৈশ্বিক নাগরিক, বিশ্বের সম্পদ, উনি কোনো দেশের সম্পদ না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।